জিদ্দা, দেখো, এই হেডফোনটা আমাকে পছন্দ হয়েছে, ভালো করে দেখো তো। 1500 টাকা দাম ফেলা আছে।
তাই তো রে, ভালো তো। অর্ডার দিঙেই দে।
দিয়ে দাও তাহলে।
দিয়ে দেবো? লে তাহলে অর্ডার তো দিঙেই দিলাম।
হ্যালো, হ্যাঁ, আপনার একটা পার্সেল আছে, কোথায় দিব? হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, শিব মন্দির চলে এসেছি, আসেন। হ্যাঁ, ঠিক আছে। আপনার পার্সেল?
হ্যাঁ।
এলেন। আপনার মোবাইলে একটা কোড ঢুকেছে, ওটা বলেন।
35 49।
বলেন।
48।
ঠিক আছে।
কি এই মানে? আমি তো দামি হেডফোন দিলে, আমার কেমন হেডফোন চলে আসছে কাগজে। কালকে রিটার্ন করতে হবে।
আসল মাল তো আমার কাছে, এই শালাকে কাগজ ভরে দিয়ে দিলাম। আমি এমনি দুদিনেই বড় লোক হয়ে যাবো।
বুঝলে জিদ্দা, তুমি কালকে হেডফোনটা অর্ডার দিন গেলে, তা কাগজে চলে আসছে।
কাগজে চলে আসছে?
আমি আজকে রিটার্ন করে দিয়েছি।
তা ভাবছি আমি একটা সেন্ট অর্ডার দেবো, সামনে পুজো আসছে, তা সেন্ট কম নিয়ে যাবে না তো আবার?
না না, মানুষের ভুল হতেই পারে একটু আধটু।
তাহলে দে দেখি মোবাইলটা অর্ডার দিই। মালটা তো অফারই আছে, দেখ দেখ, ভালো তো ওই টোলাই।
তাই তোকে অর্ডার দিন দাও।
অর্ডার দিন দি, 3 দিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যালো, বলছি আপনার একটা পার্সেল এসছে, কোথায় নেবেন? হ্যাঁ হ্যাঁ, স্কুলের কাছে গেছি। ঠিক আছে, দাঁড়ান। আপনার পার্সেল নাকি?
হ্যাঁ।
দাঁড়ান।
লেন, একটা OTP আছে মোবাইলে, ওটা বলেন।
ভাইয়ের মোবাইল থেকে অর্ডার দিয়ে আসলাম, মোবাইল আনিনি তো। আপনার মোবাইলটা একবার দেন, ভাইকে ফোন করি। হ্যালো রাকেশ, বলছি তোর মোবাইলে একটা OTP গেছে, ওইটা বলতো। এলেন লেখেন।
বলেন। 95682।
ঠিক আছে, হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যেছি থাক।
যান।
কি আর দিলাম আমি সেন্ট অর্ডার, চলে এলো নারকেলের তেল। রাকেশ ঠিকই বলে এলো, থাম, রাকেশ দিকে ডাকিয়ে দিয়ে তারপর মজা দেখাচ্ছি ফ্লিপকার্ট বালা। আরে ফিলিপকার্ট বালাকে কি করে ধরবি তা?
একটা মোবাইল অর্ডার দে।
দিয়ে?
নিয়ে ও যখন মোবাইলটা দিতে আসবে তখন শালাকে হাতে নাতে ধরবো।
এ মোবাইল অর্ডার দিন দে।
কি মোবাইল অর্ডার দেবো?
যে কোনো একটা দিন দেখে নে।
এটা একটু দিন দিলে।
হ্যাঁ, দিন দে, দিন দে।
ঠিক আছে, দিন দিলে।
রাকেশ, তোর ফোন বাজছে, ফোনটা তুল।
কে দেখে? ফ্লিপকার্ট বালা।
দে দে। হ্যাঁ হ্যালো, ও পার্সেল আছে, তা ওইখানেই থামো তুমি, আমরা যেছি। হ্যাঁ ঠিক আছে। এই চ বাবা, ওই শালা ওইখানে দাঁড়িয়ে আছে, ওকে কেলাতেই হবে আজকে।
থাম থাম থাম, আমাকে বিশাল হাগা লেগেছে।
এই শালালে কোনো কাজ হবে না।
যা যা যা।
ওই আমাদের পার্সেল আছে, দাও।
দাঁড়ান।
OTP, OTP.
OTP আছে না, আমার বাপরে তাড়া আছে, এখন অনেক জায়গায় মাল পার্সেল দিতে হবে।
এলে, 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 এলে।
তাড়া আছে, বাড়ি যেতে হবে। আপনি বিড়ি অর্ডার দিয়েছেন?
বিড়ি? তোকে মোবাইল দিলাম অর্ডার, তুই নিয়ে এলি বিড়ি। এবার তোকে আমরা সবাই মিলে মারবো হিড়ি বিড়ি।
শালারা এমন মার মারলে আমি আর এই কাজ করব না।
এই যে আছে এই ঘড়ি মড়ি কত কিছু রে, চ চ চ, সব আমাদের। চ চ চ, সাইকেলটাও আমাদের। এই এই যে হেগে চলে আসছে, চ চ চ। হাই গাইস, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্য ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
Hi guys. হাই।
হাই।